আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে কি কি সাজিয়ে নিলাম দেখেই বুঝতে পারছেন। আজকে বানাবো আমি ময়মনসিংহের বিখ্যাত একটা চেপা ছানা। ময়মনসিংহের ভাষায় এটাকে চেপা ছানা বলে, কেউ বলে চেপা ভর্তা। আমি আজকে এই যে চেপা শুটকি ধুয়ে নিয়েছি, আর এখানে আমি চারটা শুকনা মরিচ ভেজে নিলাম, কাঁচা মরিচ। আর এখানে নিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি। আমি শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, এখন ভেজে নিব কাঁচা মরিচগুলা। আমি কাঁচা মরিচটা ভেজে নিলাম, এখন ভেজে নিব শুটকিটা, কারণ যেহেতু এটা ধোয়া হয়েছে, শুটকিটা কড়াইতে লাগতে পারে। আমি যদি শুটকির পরে যদি পেঁয়াজ রসুনটা ভাজি, তাহলে কড়াইতে যা শুটকি থাকে সব পেঁয়াজে চলে আসবে। আমার শুটকিও ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখন পেঁয়াজ রসুনটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম। আমি কিন্তু এটা বেশি ভাজবো না, জাস্ট সিদ্ধ করে নিব, হালকা একটু ভাজবো। এখানে দেখুন শুটকির অবস্থা। এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে আনা শুটকি, অনেক গলেই গেছে। আর এখানে আমি অল্প করে একটু কাঁচা পেঁয়াজ রেখে দিলাম, কারণ আমার কাঁচা পেঁয়াজ ছাড়া ভর্তা ভালো লাগে না। আমি এটা পরে ভাজা পেঁয়াজের সাথে অ্যাড করব। আমার পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে। আমি এখন নামিয়ে ফেলবো। এখানে আমার কিন্তু পেঁয়াজ রসুন ভাজাটা আমি নামিয়ে ফেললাম। এখন হলো ভর্তা মাখানোর পালা। আমি কিন্তু সবগুলাই সরিষার তেল দিয়ে ভেজে নিলাম, মাখাবো সরিষার তেল দিয়ে। আমি কিন্তু এখন মাখায় নেব চাপা শুটকির ভর্তা। আমি লবণ দিয়ে দিয়েছি, এখন আগে শুকনা মরিচটা মাখায় নেই। লবণ দিয়ে আগে শুকনা মরিচ, কাঁচা মরিচ সবগুলা, কাঁচা পেঁয়াজ মাখায় নিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা গাছ ভাঙ্গানো, মানে নিজের হাতে সরিষা ভাঙ্গানো একদম খাঁটি তেল। এখন মাখাবো শুটকিটা। শুটকিটা কিন্তু একটু আস্তে মাখাতে হবে, কারণ কাঁটা আছে। এখন আমি সবগুলা একসাথে মাখায় নিব।
সাবধানে মাখাবেন সবাই, কারণ এই বাঁশপাতা শীতল শুটকিতে কিন্তু অনেক কাঁটা। আমার মাখানো কিন্তু হয়ে গেছে। দেখুন একদম কি সুন্দর ভর্তা হয়েছে। ওরে স্বাদ রে! এই ভর্তা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। ময়মনসিংহের বিখ্যাত চেপা ছানা। যে এভাবে না বানান তারা এভাবে বানিয়ে দেখবেন। ময়মনসিংহের মানুষ তো অবশ্যই বানা, আমি অন্য ডিস্ট্রিক্টের কথা বলছি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।